এটা এক মন্দির দাদু। তো এখন আমরা লঞ্চের টিকিট কাটাবো, তিনটে টিকিট। তো গাইস আমাদের লঞ্চ হয়ে গেছে শুরু। এটা হচ্ছে ইস্কন মন্দির। Hello guys, welcome back to another video. তো আজকে আমরা যেতে চলেছি নবদ্বীপ ধাম। দেখতে পাচ্ছি আমরা অনেক বর্ধমান জংশনে। তো আজকে আমরা যাবো এখন নবদ্বীপ ধাম মানে মায়াপুরে। আমরা তিনজন আছি আজকে, পুরো মস্তি হবে, তাই কন্টিনিউ থাকো। যখন আমরা টোটোতে বসে গেলাম কি বলে কোথায় যাবো, বাস স্ট্যান্ড যাওয়ার জন্য। তো দেখতে পাচ্ছি আমাদের hero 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 Alam, hero two, এখানে হিরোইন। বাকি চলো বাস স্ট্যান্ড যাবো এখন বাস ধরার জন্য। তো এখন আমরা আছি বাস স্ট্যান্ডে, কি বলে জায়গাটার নামটা এই কি বলে জানি না এই কি নাম বাস স্ট্যান্ডের। তো আমরা এখন আছি বাস স্ট্যান্ডে, এই দিক থেকে মানে বাস আসবে আর আমরা সিধা যাব নবদ্বীপে। তো দেখতে পাচ্ছ কখন আসে বাস, ওয়েট করি আসলে। তো এখানে আমরা বাসে চড়ে গেলাম, দেখছো দেখছো। তো এখন আমরা যাবো ডাইরেক্টলি মানে নবদ্বীপে। তো বেশি কথা বলবো না, ডাইরেক্ট নবদ্বীপে চলো, দেখা হচ্ছে। তো আমরা বাস থেকে নেমে এখন যাচ্ছি মন্দিরের দিকে। হালাত দেখছো একটা টেস্কা।
আমাদের নবদ্বীপের মানুষ, বুঝলেন, নবদ্বীপের মানুষ এই রিক্সায় জন্মেছে, এই রিক্সায় মরেছে।
হ্যাঁ এই দাদুই লেগছে, দাদু লেগছে, চলো মন্দিরের দিকে।
একটা প্রসাদ দেড়শো টাকা, দেড়শো দেড়শো, হ্যাঁ।
দেড়শো টাকা, দেড়শো, আচ্ছা
আর একটা প্রসাদ সত্তর টাকা।
সত্তর টাকা,
তিন রকম প্রসাদ আছে,
আচ্ছা
বুঝলেন। আড়াইশো টাকার প্রসাদটা ভিআইপি লোকেদের জন্য, টেবিল চেয়ারে খাওয়াবে।
আচ্ছা আচ্ছা।
আর যেটা সত্তর টাকা ওটা নিচে খাওয়াবে, আর যেটা একশো টাকা ওটাও নিচে খাওয়াবে, আর দেড়শো টাকাটাও টেবিলে খাওয়াবে। চার রকম প্রসাদ আছে
ওটা ইস্কন মন্দিরে কি?
ইস্কন মন্দিরে।
আচ্ছা আচ্ছা।
আর এপারের যদি মন্দির দেখেন,
হ্যাঁ এটা এক মন্দির দাদু,
এটা আশ্রম,
আশ্রম। আচ্ছা আচ্ছা, এটা একটা আশ্রম মন্দির, মন্দির লয় বলছে দাদু। আগে দেখতে পাচ্ছ এখানে একদম সেই ভাইব, সেই লেভেলের, একদম লেভেলের ভাইবস গাইস। তো ফাটাফাটি, মানে এটা একটা আশ্রম বলে, মানে আশ্রম নাকি। তো আমরা এখন এই দাদুই মানে রিস্কায় করে নিয়ে এলো, ফির আমরা এখন লঞ্চে চেপে ওই পারে যাব। দেখতে পাচ্ছি কিছু খাবার দাবার খেতে হবে এখানে। দাদু thank you দাদু, thank you.
ISKCON, এখান থেকে নৌকা পার হওয়া টিকিট।
দাদু রিস্কা একদম মানে লেভেলের। তো চলো এখানে টিকিট, পাঁচটা টিকিট ওই পারে যাওয়ার জন্য, ওই পারে যাবো চলো।
তো এখন আমরা লঞ্চের টিকিট কাটাবো। তিনটে দাও, তিনটা তিনটা টিকিট, লঞ্চের তিনটে টিকিট। তো চলো এবার লঞ্চে চাপবো। তো আমরা এখন যাচ্ছি লঞ্চে চাপার জন্য, দেখতে পাচ্ছ। ভাই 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 এটা নিয়ে আমি সেকেন্ড টাইম এলাম, মানে আরেকবার এসেছিলাম যখন ছোট ছিলাম তখন এসেছিলাম। তো এখন যাচ্ছি আমরা লঞ্চে চাপার জন্য। এবার কোন লঞ্চটা পড়ে জানি না, ওইটা মনে হয় ওই লঞ্চটা, ওইটা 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 ওই লঞ্চটা হবে, এটা নৌকা ওটা। দেখতে পাচ্ছি ওই লঞ্চে আমরা চাপবো। আর লঞ্চের ড্রাইভারই হ্যাঁ, আরে ইয়া খালাসিটা টিকিট যা চললে না, চলো। তো গাইস আমাদের লঞ্চ হয়ে গেছে শুরু, আর এখন আমরা আছি লঞ্চের মধ্যে, দেখতে পাচ্ছ লঞ্চ চলছে। আর ওইখানে রয়েছে ইস্কন মন্দির, দেখা যাচ্ছে না, যাই হোক। তো ব্লুটুথ লঞ্চের ড্রাইভার, হ্যাঁ যাই হোক চলো। তো লঞ্চে নামে আমরা যাচ্ছি এখন এই ইস্কন মন্দিরের দিকে। তো জানি না এখন ইস্কন মন্দির খোলা পাবো কিনা, কিন্তু এদিকে যাবো হোটেল বোটেল নিয়ে থাকতে হবে আমরাকে। তো চলো। তো গাইস আমরা চলে এলাম মানে রুমে। তো রুম টুর এটা একজন স্নান করছে, আওয়াজ দেখা যাচ্ছে কি না দেখা যাবে না। তাও আর এখানে এখানে যাচ্ছি, এখান থেকে দূর। বাকি রুম টুরটা এটা হচ্ছে রুমের বাইরে, আরো লোকজন আছে দেখতে পাচ্ছ। ভালো রুম, মানে কম বাজেটের মধ্যে রুমটা ভালো, একদম কমের মধ্যে। কেমন লাগছে লুকটা দেখো, বাকি তোমরাকে দেখাবো আরো। ও যখন আমরা বার হয়ে গেলাম রুম থেকে, তো দেখতে পাচ্ছ এই যাচ্ছি মন্দিরের দিকে, ইস্কন মন্দিরের দিকে আমরা তিনজন বার হয়ে গেলাম। তো পুরোটা মানে বিকাল হয়ে রাত হয়ে গেছে, সন্ধেবেলা। তো চলো মন্দিরের দিকে যাব। এখানে একটা মন্দির আছে, কি মন্দির যাইনি, বাট ওইখানেই যাবো, চলো ডাইরেক্টলি। তো গাইস এটা হচ্ছে ইস্কন মন্দির। তো চলো যাচ্ছি ভিতর দিকে। ও হো ধীরে ধীরে ধীরে। তো ইস্কন মন্দিরে আমরা যাচ্ছি। দেখো এটা এখন মানে দিনের বেলা হবে দেখা, এখন লাইট বাইট কিছু তো জ্বলেনি, তাও যাচ্ছি, দাঁড়াও। চলো ইস্কন মন্দিরে ফার্স্ট মানে সেকেন্ড টাইম এটা। রাধে রাধে। চলো।
ফার্স্ট টাইম মানে মন্দিরটা, এখানে ভজন কীর্তন চলছে, ভজন চলছে। এটা হচ্ছে ওয়ার্ল্ডের সবচেয়ে বড় মন্দির, ওয়ার্ল্ডের মানে বিশ্বের। চলো এখানে দোকানগুলো দেখো। এটা দেখতে পাচ্ছ বাজার, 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 এখানে খালি কাপড় বিক্রি হয়। রাধে রাধে বল দো ভাই কুছ।
রাধে রাধে।
চলো মারি গজব गजब। कुछ बोलना चाहोगे आप? नहीं, कुछ नहीं बोलेगा। চলো। তখন রাতের বেলাতে সেরকম কিছু নেই, মানে আছে বাট সেরকম কিছু দেখা যাচ্ছে না। কালকে দিনের বেলাতে আসবো আর দেখা যাবে, মানে আজকে সেরকম কিছু এখন দেখা যাচ্ছে না, সেরকম লাইটিং ওয়াইটিং নেই। তখন ঘোরাঘুরি করছি আর কালকে দেখাবো। চলো। তো গাইস আমাদের এবার রুম থেকে মানে বাইরে হবো, চেক আউট করবো। তো এবার মন্দিরের দিকে যাব, ফির মন্দির গিয়ে বাড়ির দিকে রওনা দেবো। তো রেডি সবাই? চলো বাড়ির দিকে মানে মন্দিরের দিকে যাবো, চলো তারপর বাড়ি রওনা দেবো। টাটা, গুড বাই, চলো। তো গাইস আমরা এখন যাচ্ছি ইস্কন মন্দিরের দিকে। তো দেখতে পাচ্ছি এখানে কিছু মন্দির রয়েছে, রাতটা তো কিছু দেখাতে পাইনি, তার জন্যই এখন দেখাচ্ছি। তো চলো দেখতে পাচ্ছ মন্দিরগুলো, এখানে ঢোকা যায় কি নেই জানি না, হ্যাঁ ঢোকা যায় শায়দ। ওইখানে যাবো, চলো মন্দিরে, ইস্কন মন্দিরের দিকে চলো। তো গাইস আমরা মন্দিরের ভিতরে এন্ট্রি করলাম, দেখতে পাচ্ছ এটাও একটা মন্দির, মানে এবার ইস্কনে ওই সাইডে মন্দিরটা আছে যেটা মানে পৃথিবীর সবচেয়ে বড় মন্দির। চলো ওটাও দেখাবো তোমরাকে, চলো। গাইস আমরা এই নবদ কি বলে এটা ইস্কন মন্দিরের সাইডে সাইডে ঘোরাঘুরি করছি, দেখতে পাচ্ছ এটা ইস্কন মন্দির গাইস। তো দেখো সবাই কমেন্টে রাধে রাধে লিখো। এটা হচ্ছে ইস্কন মন্দির। ও মাই গড, মারি গজব, মানে সেরা লেভেলের, একদম সেরা। তোমরা আসবে এখানে। বাকি হিরো জিরো জিরো মানে হিরো হিরো জিরো। তো চলো চারিদিকটা ঘুরবো এখন। এই সাইডটাতে পুরাটা মন্দিরটা দেখা যাচ্ছে, এটা দিয়ে নাকি মন্দির দিকে যাই, মানে মন্দিরের ভিতর দিকে যাই। এখানে দেখতে পাচ্ছ মানে গান চলছে, সিঙ্গিং। দেখো এখানে মন্দিরটা দেখা যাচ্ছে। আর মন্দিরে এখনো কাজ চলছে, মানে পুরোটা এখনো হয়েছে কিন্তু এখনো কাজ চলছে। এখানে দেখতে পাচ্ছ গানা চলছে, মানে গান গাইছে।
দেখা যাক মন্দিরের সামনে যেতে দেয় কি নাই। মন্দিরটার চারিদিকটা ঘুরলাম আমরা, মানে এখানে কোনো এন্ট্রি নেই, কিন্তু একটা সুকুন ভরা জায়গা এটা। এখানে এলে সুকুন পাবে আর লেভেলের ওই জায়গাটা। কিন্তু রোদ তো দিচ্ছে, ফটোশুট ফটোশুট এখানে হেভি লেভেলের হয়। তো চলো ঘোরা যাক, এখানে ঘুরলাম তো আর কি করতে যাবো এখানে। তো এখানে দেখতে পাচ্ছ মন্দিরটা এই সাইডটাতে। তো এবার ঘোরাঘুরি করবো, আমরা বাড়ির দিকে রওনা দেবো। তোমরা ততক্ষণে ভিডিওটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো।